আসসালামু আলাইকুম। প্রেগন্যান্সিতে বা গর্ভাবস্থায় ফাস্ট ট্রাইমেষ্টার, সেকেন্ড ট্রাইমেষ্টার, থার্ড ট্রাইমেষ্টার বা প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয় ত্রৈমাসিক এবং তৃতীয় ত্রৈমাসিক দ্বারা কি বোঝানো হয়? প্রেগন্যান্সিতে first trimester, second trimester, third trimester দ্বারা কি বোঝানো হয় এই সম্পর্কে আমরা অনেকেই বুঝি না। আজকের এই ভিডিওতে আমি এই ছোট্ট বিষয়টি বোঝানোর চেষ্টা করব। একজন গর্ভবতী নারীর পুরো গর্ভকালীন সময়টাকে তিনটি ভাগে ভাগ করা হয়। তাহলে আগে জেনে নেই যে গর্ভকালীন সময়। একজন গর্ভবতী নারীর গর্ভে বাচ্চা ধরার পর থেকে বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত সময়কালকেই গর্ভকালীন সময় বলা হয়। এলএমপি থেকে শুরু করে ইডিডি পর্যন্ত। এলএমপি হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ সর্বশেষ মাসিকের তারিখ। সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করে মূলত ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বের করা, বাংলায় যাকে প্রসবের সম্ভাব্য তারিখ বলা হয়। তাহলে এই যে পুরো গর্ভকালীন সময়, বাচ্চা ধরা থেকে শুরু করে বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত 9 মাস 7 দিন, এটিকে যদি আমরা গড়ে 9 মাস ধরি এবং একে যদি তিনটি ভাগে ভাগ করি, তাহলে প্রত্যেক ভাগে পড়তেছে 3 মাস করে। এই প্রত্যেক 3 মাসকেই এক একটি ট্রাইমিস্টার বা ত্রৈমাসিক বলে। ট্রাই অর্থ হলো 3 আর মিস্টার অর্থ হলো মাস। তাহলে ট্রাইমিস্টার দ্বারা বোঝানো হয় 3 মাস। ফার্স্ট ট্রাইমিস্টার হলো গর্ভের প্রথম 3 মাস, সেকেন্ড ট্রাইমিস্টার হলো গর্ভের দ্বিতীয় 3 মাস, থার্ড ট্রাইমিস্টার হলো গর্ভের শেষের 3 মাস। তাহলে গর্ভকালীন সময়ের প্রথম 3 মাসকে বলা হয় ফাস্ট ট্রাইমিস্টার, দ্বিতীয় 3 মাসকে বলা হয় সেকেন্ড ট্রাইমিস্টার এবং তৃতীয় 3 মাসকে বলা হয় থার্ড ট্রাইমিস্টার। একইভাবে প্রথম 3 মাসকে বলে প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয় 3 মাসকে বলে দ্বিতীয় ত্রৈমাসিক এবং তৃতীয় 3 মাসকে বলা হয় তৃতীয় ত্রৈমাসিক। আশা করি ফাস্ট ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টার কি বা প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয় ত্রৈমাসিক এবং তৃতীয় ত্রৈমাসিক কি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।